বাবা সব বলতে পারবেন।
ও মা, সে কি বাবা বলতে পারবে? মানে কি, তোমার বিয়ে, তোমার শ্বশুর বাড়ি কোথায় তুমি বলতে পারবে না? তুমি জানো না?
ঈশ্বরীপুর।
সেটা কত দূর এখান থেকে?
ঈশ্বরীপুর, সে তো অনেক দূর। ওরা বেরিয়ে পড়েছে তো, সন্ধে লগ্নে বিয়ে, তাহলে তো ওদের বেরিয়ে পড়া উচিত।
অত কথা তো আমি জানি না, আমি আমি বলতে পারবো না। আমার তো এখন হলুদ স্নান শেষ হলো। তো তোমরা এসো না, এসো, তোমরা সবাই এসো। বাবা সমস্ত ঘরদোর খুলিয়ে রেখেছে, পরিষ্কার করিয়ে রেখেছে বাবা। এসো এসো।
হ্যাঁ, আমাদের তো বিয়ের জন্য তৈরি হতে হবে, তার আগে ঘরগুলো তো খুলতে হবে, আমাদের সবাইকে সেই ঘরে ঢুকতে হবে তো। আচ্ছা শোনো, ঠাকুরমশাইয়ের হাত দিয়ে তোমাকে একটা গয়না পাঠানো হয়েছিল, পেয়েছো? পছন্দ হয়েছে?
এত দাম দিয়ে গয়না কিনতে গেলে কেন?
সে তোমার দাদা ভাইকে জিজ্ঞেস করো, এ তো সামনে দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করো। আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমার দাদা ভাই চাকরি করে, আমি তো আর চাকরি করি না। তোমার দাদা ভাই তোমার জন্য নিজের টাকা খরচ করে একটা গিফট কিনেছে।
এই একদম কথা নয়, আমার একটা মাত্র বোন, আমাদের দুজনের একটাই তো বোন। তোর বিয়েতে করবো না তো কার বিয়েতে করবো?
শোনো না, বলছি যে এটা তোমার জন্য এনেছি।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য। নাও নাও।
এ কি এত দামি উপহার?
আসলে এটা নতুন ঠাকুরপো এনেছে।
নতুন দা, তুমি এনেছো?
এটা আমরা সবাই মিলে দিচ্ছি।
উপহারটা নিজের হাতে দিতে তোমার সম্মানে লাগতো বুঝি।
আমি কিন্তু বারবার বলেছি, সেই তো তুমি দিচ্ছ যখন তুমিই দাও।
আমি যে বললাম এটা আমরা সবাই মিলে দিচ্ছি।
আমরাও একটা উপহার এনেছি ছোট্ট।
এ মা, তোমরা সবাই আলাদা আলাদা করে কেন জনে জনে জিনিস দিচ্ছ?
আমার বড় ছেলে বুবলাই আর আমার পুত্রবধূ বর্ষা।
আমাদের তরফ থেকেও কিন্তু আমরা একটা উপহার এনেছি, একটা বেনারসি শাড়ি আছে, মানে তোমাকে এখানেই চাপিয়ে দিচ্ছি, একটু পরো ভাই। হ্যাঁ, এ নাও।
এসব পরে হবে।
পরে আর কখন হবে, একটু পরেই তো তোমার বর আসবে, তারপর তো বিয়ের অনুষ্ঠানে চলে যাবে, তারপর বাসর রাত কাটাবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।